আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটি রুম টাইলস করতে যান কয় টাকা খরচ হবে আজকের ভিডিওতে জানিয়ে দেব। এই রুমটি আছে আপনার 10 বাই 13, এদিকে আছে লম্বায় 13, এদিকে আছে 10, তাহলে হচ্ছে 130 স্কোয়ার ফুট। 130 স্কোয়ার ফুট টাইলস লাগবে আপনাদের। এই টাইলসের বর্তমান বাজার মূল্য 105 টাকা স্কোয়ার ফিট। 24-24 টাইলস, আরেকের কোম্পানির সিঙ্গেল লেয়ার টাইলস, সাথে স্কার্টিন আছে, 6 ইঞ্চি স্কার্টিন দেন আর 4 ইঞ্চি দেন, ওই সাইড দিয়ে স্কার্টিন দিতে হবে। সব মিলিয়ে 15,000 টাকার টাইলস হলে আপনাদের এই রুমটা হয়ে যাবে। তাহলে মিস্ত্রি খরচ যাবে আপনাদের এই রুমটাতে। ভালো মিস্ত্রি দিয়ে করাতে চান যদি, তাহলে একটি রুমে খরচ হবে 4,000 টাকা। আর সিমেন্ট লাগবো আপনাদের 5 বস্তা, 5 বস্তা সিমেন্ট আর 4,000 টাকা এদিকে হইতেছে 6,500, আর হচ্ছে এদিকে 15,000, 21,500 টাকা লাগবো। সাথে বালু লাগবো 1,000 টাকার, 22,500। এই 24-25 হাজার টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এরকম একটি রুম টাইলস। 25,000 টাকা হলে একটা রুম করতে পারবেন। তাহলে আপনারা আইডিয়া করতে পারেন আপনাদের কয়টা রুম আছে। যদি আপনাদের 3টা 4টা রুম থাকে এভাবে হিসাব করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে কি হবে, আমরা আনন্দিত হব, উৎসাহিত হব এইরকম ভিডিও আরও বানানোর জন্য।